বাংলাদেশে পরিবর্তনের পর নতুন রাজনৈতিক পরিবেশে প্রধানমন্ত্রীসহ পুরো সরকারের দায়িত্ব পেয়েছেন ড Muhammad Yunus. তার নেতৃত্বে কাঠামো সংস্কার, গণতান্ত্রিক স্থিতিশীলতা ফিরিয়ে আনার লক্ষ্য ঘোষণা করা হয়েছে। এমন পরিস্থিতিতে ভারতের পক্ষ থেকে সতর্কবার্তা এসেছে, বাংলাদেশ যেন কোনোভাবেই চীনের দিকে অতিরিক্ত ঝুঁকে না যায় এবং রাজনৈতিক অস্থিরতা তৈরির সুযোগ না নেয় কোনো আঞ্চলিক শক্তি। ভারত মনে করছে, বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তনের সময়ে বহিরাগত শক্তি প্রভাব বিস্তারের চেষ্টা করতে পারে। বিশেষ করে সীমান্ত নিরাপত্তা এবং অর্থনৈতিক অংশীদারত্বের ক্ষেত্রে ভারতের দীর্ঘদিনের সম্পর্ক যেন ক্ষতিগ্রস্ত না হয়, সেই ইঙ্গিতই দিল নয়াদিল্লি। ভারত আরও বলেছে, দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রক্ষা করে এগিয়ে যাওয়াই ভবিষ্যতের মূল লক্ষ্য হওয়া উচিত। কূটনৈতিক বিশ্লেষকদের মতে, ড ইউনূস যদি নিরপেক্ষ অবস্থান ধরে রেখে বৃহৎ শক্তিগুলোর ভারসাম্য বজায় রাখতে পারেন, তবে বাংলাদেশ নতুন কূটনৈতিক সুবিধা পেতে পারে। তবে একটি ভুল সিদ্ধান্ত দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্য নষ্ট করতে পারে। সবশেষে বিশেষজ্ঞদের ধারণা, ড ইউনূসের জন্য সামনে সময়টি হবে অত্যন্ত সংবেদনশীল এবং সিদ্ধান্ত নির্ভরশীল।